স্বাস্থ্য কেন্দ্রে জলবন্দি চিকিৎসা পরিষেবা, চরম দুর্ভোগে রোগী ও চিকিৎসকরা। একটানা মুষলধারে বৃষ্টির জেরে জল থই থই কাঁকসার পানাগড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। বিছানা থেকে করিডর, ওয়ার্ড থেকে বহির্বিভাগ, সবেতেই জমে রয়েছে হাঁটু পর্যন্ত জল। এমন অবস্থায় চিকিৎসক থেকে শুরু করে স্বাস্থ্যকর্মী, রোগী এবং তাদের পরিবার সবাই কার্যত জলবন্দি। শুক্রবার রাত থেকে প্রবল বৃষ্টির কারণে সকাল থেকে পুরো স্বাস্থ্যকেন্দ্র জলমগ্ন হয়ে পড়ে। রোগী নিয়ে আসা পরিবারগুলোর অভিযোগ, চিকিৎসার জন্য এসেও বাধ্য হয়ে পানীয় জল, টয়লেট ব্যবহার থেকে শুরু করে মৌলিক পরিষেবার অভাবে ভোগান্তি পোহাতে হচ্ছে তাদের। জরুরি পরিষেবা ব্যাহত হওয়ায় প্রাণ সংশয়ের ভয়ও ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের মতে, বারবার অভিযোগ জানিয়েও প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। নিকাশি ব্যবস্থা চরম বেহাল অবস্থার কারণে সামান্য বৃষ্টিতেই জল জমে যায়। এবারে টানা বৃষ্টিতে সেই পরিস্থিতি চরম আকার ধারণ করেছে। স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক নিজেই ক্ষোভ উগরে দিয়ে বলেন, এর আগে কখনো এমন অবস্থা হয়নি। এই প্রথম স্বাস্থ্য কেন্দ্র পুরোপুরি জলমগ্ন। নিকাশির বেহাল অবস্থাই এর মূল কারণ। চিকিৎসা পরিষেবা চালানো কার্যত অসম্ভব হয়ে উঠছে। স্থানীয়রা প্রশ্ন তুলেছেন, যখন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের এই অবস্থা, তখন এলাকার সাধারণ মানুষ কোন ভরসায় চিকিৎসা পাবেন? পঞ্চায়েত থেকে ব্লক প্রশাসন সবাই নীরব, ফলে জনসাধারণের ক্ষোভ ক্রমেই বাড়ছে।
এটা কি নিয়ে আসছেন, কিসের জন্য?
জ্বর আছে আজকে এক সপ্তাহ ধরে, ওই জন্য ভর্তি করেছি। রাত্রিবেলা দেখছি জল থেকে ভর্তি হয়ে গেলো হসপিটালটা। আমরা নামতে, পেশেন্ট নামতে পারছে না, কিছু না। এই উপরে বসে আছে, ওইখানেই স্যালাইন চলছে, এখানে নিয়ে ভর্তি আছে।
এখন তো দিলবেন এই সমাধান।
এইটাই সমাধান, দেখো কি হচ্ছে। এটাই হসপিটাল যখন জল থেকে ভর্তি, তো পাবলিকের কি হবে? সব ভর্তি আছে এরকম জল।
এতটা জল কখনো হয়েছিল?
কোনো দিন হয় না এরকম জল।
এটা নিয়ে বলবেন।
এবার দেখুন ওরা কি করে, এবার দেখে গেছে ওরা ভোরবেলা এসে।
এতটা অসুবিধার মধ্যে যে আপনারা আছেন, এরকম যে হসপিটালের অবস্থা খারাপ।
হ্যাঁ, রাত্রে অনেক জল ছিল।
কি নাম আপনার?
মোহাম্মদ চাঁদ।
আমাদেরকে জল দেখা যায় 1টা, 12টা থেকে।
12টার দিকে।
আর সারা রাত জল।
হসপিটালে তো কখনো জল ভরতো না, এই বছর জল ভরে গেল।
এরকম জল কোনোদিন দেখিনি, এই প্রথম এই বৃষ্টি দেখছি। এখানে তো ড্রেন পরিষ্কার করায় না।
হ্যাঁ।
প্রধান ড্রেন যদি পরিষ্কার করাতো এবং তাহলে এগুলো ভর্তি হতো না।
আজকে হসপিটালে তো যে মানুষ চিকিৎসা করার জন্য আসছে।
হ্যাঁ, চিকিৎসা করার জন্য। আমাদের যে এমন অবস্থা, পেশেন্টরা নামতে পারছে না, এত জল। এখন তো অনেকটা কমে গেছে, আরও ছিল জল, এতটা করে এক হাঁটু করে জল ছিল।
আচ্ছা।
বা ছোটো ছোটো শিশুরা রয়েছে, বাচ্চা রয়েছে, তাদের কী অবস্থা হবে?
আপনার কি পেশেন্ট ভর্তি হয়েছে নাকি?
হ্যাঁ, আমাদের পেশেন্ট ভর্তি আছে।
তো পেশেন্ট ভর্তি আছে, তো ওইটা কি চিন্তা ভাবনা করছেন কি এখানে পেশেন্ট ঠিক হতে পারবে না আরও খারাপ হবে?
আরও খারাপ হতে চলেছে এই বৃষ্টির মধ্যে, এই দুর্যোগ, এই জলের মধ্যে।
ঠিক, আপনার নাম?
আমার নাম মরিয়ম বেগম।
ঠিক আছে। এরকম হয়েছিল?
এর আগে কখনো এরকম হয়নি, একবার মনে হয় হয়েছিল, তখন এত বাড়াবাড়ি হয়নি মনে হয়।
এটা নিয়ে কি বিডিও ম্যাডাম বা প্রধানকে কি বলবেন এটা নিয়ে?
স্যারের সঙ্গে যোগাযোগ, বিএমওই স্যার যোগাযোগ করবেন নিশ্চয়ই।
হ্যাঁ, কেন যেটা মানুষ তো এখানে দেখাতে আসছে, চিকিৎসা করাতে আসছে, তো চিকিৎসা কি করবে এটা দেখে?
না, আমাদের পরিষেবা সমস্ত রকম খোলা আছে, ওপিডি চলছে, ইঞ্জেকশন, ওষুধ, সেলাইন, সবাই সব কিছু চলছে। ডেলিভারি পেশেন্টও ভর্তি আছে এবং ডেলিভারি হচ্ছেও। পরিষেবা আমরা সব চালু রেখেছি।
কিন্তু অনেকটা তো অসুবিধা,
মানে ড্রেসিং থেকে ড্রেসিংও চলছে একদম।
এতটা অসুবিধা তো আপনারাও ফিল করছেন।
হ্যাঁ, অসুবিধা, প্রচণ্ড অসুবিধা ফিল করছি আমরা। রাত্রি 12টা থেকে এরকম অবস্থা হয়ে আছে।
ঠিক, আপনার নাম স্যার?
আমার নাম অর্ণব হালদার।